আজকে আমাদের দার্জিলিংয়ের লাস্ট দিন, মানে আজকেই আমাদেরকে চলে যেতে হবে। তার জন্য আজকে আমরা ভোর ভোর উঠেছি আর এখন বাজে প্রায় ভোর 5টা। আর আমাদের কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বেরিয়েই দেখি গেটে তালা দেওয়া, তার জন্য আবার হোটেলের রিসেপশানে গিয়ে বলাতে তারপর ওরা আমাদেরকে অন্য একটা গেট খুলে দেয় এবং সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি। আমরা এত সকাল সকাল উঠেছি কারণ আজকে আমরা যাব মহাকাল মন্দির দর্শন করতে। মামা মামিদেরও আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু মামার শরীরটা ভালো না থাকার জন্য মামিও আর আমাদের সাথে যায় না। তার জন্য আমি আর সানি দুজন মিলেই বেরিয়ে পড়ি মহাকাল মন্দির দর্শন করার জন্য। আর এখানে অনেকটা ওঠার পরই সানি চা দেখতে পায় এবং সেখানে বসেও চা খায়। আর আমি কিন্তু এখানে দেখছিলাম যে কত ঝাঁকে ঝাঁকে পায়রা এসেছে এখানে। দেখলাম এত ভোরে একটা বাচ্চা মেয়ে এখানে মর্নিং ওয়াকে বেরিয়েছে। মানে এখানের বাচ্চাগুলো, অনেকগুলো বাচ্চাকেই দেখেছি, এই বাচ্চাটাকেই ফার্স্টে দেখলাম। তারপরে কিন্তু আমি আর সানি দুজনে মিলে চললাম মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। আর সত্যি বলতে সানি বা আমি দুজনে কেউই মহাকাল মন্দির চিনি না, তো লোককে মানে একে ওকে জিজ্ঞাসা করেই আমরা যাচ্ছিলাম। আর যেহেতু এখন চলে গেছি তার জন্য বলতে পারছি মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচুতে, মানে এখান থেকে মন্দিরটা বেশি দূর না, 5 মিনিট মতো দূর, কিন্তু মন্দিরটা একদম পাহাড়ের চূড়োতে, তার জন্য কিন্তু এটা উঠতে খুব কষ্ট হয়েছে। আর যখন আমরা পাহাড়ে উঠছিলাম না, নিচে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো মেঘে ঢাকা ছিল। আর আমাদের সামনে দুইজন মহিলা এবং একটা বাচ্চা যাচ্ছিল এবং আমরা ভেবেছিলাম তারাও হয়তো মহাকাল মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে, তার জন্য আমরা কিন্তু তাদের পিছন পিছনই যাওয়া শুরু করি। আর দেখি হ্যাঁ, তারাও কিন্তু মহাকাল মন্দিরের দিকেই যাচ্ছিল। আর আমরা কিন্তু দেখো মন্দিরের দিকে যাওয়া শুরু করে দিয়েছি, মানে পাহাড়ে কিন্তু আমরা উঠে গেছি। আর এটা উঠতে আমাদের প্রায় আধ ঘন্টা মতো টাইম লেগেছিল, কারণ আমরা যেহেতু অত পাহাড় চড়ি না, আমাদের একটু কষ্টই হচ্ছিল। আর এখানে কিন্তু বসার জন্য কিন্তু দুই ধারেই জায়গা করা ছিল। তারপরে কিন্তু আমরা চলে আসি অনেকটাই ওপরে। আর এখানে কিন্তু ছিল জুতো রাখার জায়গা, তো এখানে আমরা ফার্স্টে এখানে জুতো রাখি এবং তারপরে খালি পায়ে মানে মুজো পায়ে কিন্তু আমরা মন্দিরের দিকে আবারও উঠতে থাকি। আর আমরা মন্দিরে উঠতে উঠতেই কিন্তু দেখলাম যে ওঠার সময়ই ডান হাতে অনেকগুলোই ছোট ছোট মন্দির, মানে দেখো এটা হচ্ছে গিয়ে মহাকাল মন্দিরের গেট, মানে এর ওপরে মহাকাল মন্দির রয়েছে আর তার ডান দিকেই কিন্তু রয়েছে আরেকটা মন্দির। তো এখানে আমরা প্রথমে একটু পুজো দিয়ে নিলাম। আর এখান থেকে আমাদের হাতে কিন্তু একটা ধাগাও বেঁধে দিল এবং তারপর কিন্তু আমরা চললাম মহাকাল মন্দির দর্শন করার জন্য। মহাকাল মন্দিরের আগে কিন্তু অনেকগুলোই ছোট ছোট মন্দির রয়েছে, তার মধ্যে এটাও একটা মন্দির ছিল। আর তার পাশেই কিন্তু ছিল একটা বজরংবলীর মূর্তি এবং আমরা এখানেও এসে একটু ঠাকুরকে নমস্কার করলাম। আর যখন মহাকাল মন্দিরের দিকে যাচ্ছিলাম তখন দেখলাম চারিদিকে কলা রেখে দিয়েছে, মনে হয় হনুমানদের জন্য এখানে কলা রেখে দেওয়া হয়েছে। তারপরে এখানে অনেকগুলো ঘন্টা ছিল এবং ঘন্টা বাজিয়ে আমরা মন্দিরের দিকে প্রবেশ এবং মূল মন্দিরেরও আগে ডান হাতে একটা কালী মায়ের মূর্তি রয়েছে, মানে কালী মন্দির রয়েছে এবং সেখানেও আমরা যাই এবং সেখানে গিয়েও আমরা নমস্কার করে আসি। তারপর কিন্তু আমরা চলে যাই মূল মন্দিরে, মানে যেখানে মহাকালের মূর্তি রয়েছে। এবং তারপরে কিন্তু আমরা ফাইনালি মহাকাল মন্দিরে পৌঁছে যাই। আর এখানেই কিন্তু দেখলাম অনেকগুলো ঘন্টা বাঁধা রয়েছে এবং সেই ঘন্টাগুলো বাজাতে বাজাতে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করি। আর মন্দিরের ভেতর প্রবেশ করতেই না এই ডান হাতে এই ঘোরানোগুলো দেখি, এগুলোকে কি বলে জানি না। ফার্স্টে এখানে সানি একটা ভিডিও বানিয়ে নিল এবং তারপর আমিও একটা ছোট করে ভিডিও বানিয়ে নিয়ে চলে গেলাম মন্দিরটা দর্শন করতে। আর মন্দিরটা দর্শন করার আগে আমরা মন্দিরটা চারদিকে একবার ঘুরে নিয়েছিলাম। আর এগুলো কিন্তু মন্দিরের চারদিকেই রয়েছে। আর ডান হাতে কিন্তু ছিল এক একটা শিবলিঙ্গ, আর প্রত্যেকটা আলাদা আলাদা শিবলিঙ্গ ছিল। তাই আমরা প্রত্যেক কটা শিবলিঙ্গ দর্শন করি এবং প্রণাম করে কিন্তু আমরা মূল মন্দিরের দিকে চলে যাই। আর মূল মন্দিরে গিয়ে দেখি এত সকালে অতটাও ভিড় ছিল না, পুরো ফাঁকাই ছিল, আর এক দুইজন মাত্র পুজো দিচ্ছিল। তারপর আমরাও দেখলাম যে কি করে পুজো দেয়, কারণ আমরা যেহেতু বুঝতে পারছিলাম না এখানে পুজো কি করে দেয়, তাই একটু কনফিউজ ছিলাম। আর হ্যাঁ, মন্দিরে ঢুকতেই কিন্তু ছিল সামনেই নন্দী মহারাজ। তো তার কানে কিন্তু আমরা আমাদের মনের ইচ্ছেটা বলেছিলাম, বলে তারপরে কিন্তু আমরা মন্দিরে যাই ঠাকুরকে দর্শন করতে, মানে মহাকালকে দর্শন করতে। তারপরে মহাকালকে দর্শন করার পর এবং মন্দিরও চারিদিকটা ভালোভাবে দর্শন করে নেওয়ার পর কিন্তু আমি চলে গেলাম, দেখলাম যে পাশে একখানে প্রদীপ বিক্রি হচ্ছে, তো সেখান থেকে একটা প্রদীপ কিনে নিলাম। এবং এখানে নিয়ম, প্রদীপটাকে নিজেকেই ধরাতে হবে, নিজেকে ধরিয়ে একটু আরতি মতো করে তারপর এখানে রেখে দিতে হবে। তো আমিও সেটাই করলাম, এখানে নিজেই প্রদীপটাকে ধরিয়েছিলাম, ধরিয়ে একটু আরতি মতো মানে ঠাকুরের সামনে দেখিয়ে প্রদীপটাকে ওখানে রেখে দিয়েছি। আর ওখানে থেকে দেখো আমাকে কিন্তু প্রসাদও দিয়েছে। তো এখানে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, মানে মহাকাল মন্দির দর্শন হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কিন্তু আমরা যেহেতু হাঁপিয়ে গেছিলাম তাই এখানে একটু বসে নিচ্ছিলাম, যেখানে জুতো রেখেছিলাম তার পাশটাতেই। আর এখানে দেখো এখন কিন্তু বেশ আকাশের মেঘটা কেটে গেছে, আর তাও নিচের দিকে কিছু কিছু জিনিস এখন দেখা যাচ্ছে। ভোরবেলায় যেমন কিছুই দেখা যাচ্ছিল না, এখন তাও দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।